হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা মেসেঞ্জারে অনেক সময় বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকমের ডাটা আদান প্রদান করে থাকি, বিভিন্ন প্রকার ছবি বা বিভিন্ন কোনো কিছু ডকুমেন্টস আদান প্রদান করে থাকি। তো অনেক সময় দেখা যায় যে কেউ বা কারা মেসেঞ্জার আইডি থেকে যে কেউ সেই ডাটা স্ক্রিনশট দিয়ে আমাদের পরবর্তীতে ব্ল্যাকমেল করার চেষ্টা করে। তো আমরা কিভাবে সেই স্ক্রিনশট বন্ধ করে রাখবো যাতে কেউ আমাদের আইডি থেকে কেউ স্ক্রিনশট না নিতে পারে। তা আমি আপনাদের মাত্র দুটি সেটিংস দেখিয়ে দেবো। এই দুটি সেটিংস করে রাখলে আপনাদের মোবাইল থেকে কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা যেটা করব, আমরা চলে যাবো আমাদের মেসেঞ্জার অ্যাপসে। মেসেঞ্জার অ্যাপসে যাওয়ার পরে মেসেঞ্জার অ্যাপসে চলে আসলাম। মেসেঞ্জার অ্যাপসে আসার পরে আমরা যে কাজটি করব, উপরে দেখতেছেন এই যে থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করার পরে আমরা এই সাইডে দেখবো যে এই যে এখানে দেখবো যে সেটিংস আইকন, এই সেটিংস আইকনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে আসব। নিচে আসলে এখানে আপনি দেখতে পারবেন এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই প্রাইভেসি অ্যান্ড সেফটির উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনার কাছে নিচে শো করবে এই যে সেভ ওয়েবসাইট ব্রাউজিং, এই যে এই অপশনটি শো করবে। আমরা এই অপশনটির উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনার কাছে এটা এই যে এটা অন দেখাবে, সেটা আমরা কি করব, অফ করে দেব। এই যে সেটার উপর ট্যাপ করলে এখানে এই যে এখানে দেখতেছেন এই যে টার্ন অফ, এই টার্ন অফের উপরে ক্লিক করলে এটা অফ হয়ে যাবে। আমরা একটু ব্যাক হব। ব্যাক হয়ে আপনাদের কাছে এরকম ইন্টারফেসটি শো করবে। আপনারা এখানে এই যে উপরে যে অপশনটি আছে, এই যে এই অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে এই যে এখানে যে এই যে সিকিউরিটি অ্যালার্ট, এই যে দেখতে পাচ্ছেন এই যে সিকিউরিটি অ্যালার্ট, এই সিকিউরিটি অ্যালার্টের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে উপরে দেখবেন এখানে যে অপশনটি দেখাচ্ছে এই যে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এই ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার কাছে এই ইন্টারফেসটি শো করবে। তো আপনাদের মোবাইলে এখানে একটাও থাকতে পারে অথবা দুইটাও থাকতে পারে। আমাদের এখানে দুইটা দেখাচ্ছে। তো আমরা কি করব, এই যে এই দুইটাই অন করে দেবো। এই যে আমি অন করে দিলাম। অন করে দিয়ে আমরা ব্যাগে চলে আসবো, আমাদের আগের জায়গায় চলে আসবো। এখানে আপনারা যেটা করবেন, আপনারা যার সাথে বেশি বেশি সেটিং করেন বা যার সাথে যে কোনো ডাটা বেশি আদান প্রদান করে থাকেন তাদের আইডিতে ক্লিক করবেন। যেগুলো ধরুন যে আমি এই আইডিটাতে বেশি বেশি সেটিং করি বা বেশি বেশি ডাটা আদান প্রদান করে থাকি, তো আমি এই আইডিটাতে ক্লিক করব। এই আইডিটাতে ক্লিক করার পরে এখানে দেখবেন যে একটা এই যে আইকন, হ্যাঁ, এই চিহ্নর পরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে দেখবেন যে এই যে আপনাদের সামনে এই অপশনটা শো করবে, এই যে এই অপশনটা শো করবে, এটার পরে একটা ক্লিক করে দেবেন। এটার পরে ক্লিক করে দিয়ে আপনারা এখানে এই যে 24 আওয়ার্স মানে 24 ঘন্টা এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দিলে হয় কি, ধরুন যে আপনি এনাকে যে কোনো একটা SMS, যে কোনো একটা ফটো পাঠাইছেন বা যে কোনো কিছু SMS করছেন, তো আপনি ডিলিট করেন না, এটা অন করে রাখলে অটোমেটিকলিভাবে 24 ঘন্টার মধ্যে ডিলিট হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।